এ কি রাজকুমার, এতদিন কোথায় ছিলেন? আমি তো ভয়েই ছিলাম এখানে ওই শয়তান সেনা আসে না।
চিতরগড় রাজ্যের রাজকুমারী মণিকণিকার স্বয়ম্বর সভার আয়োজন হয়েছে। অনেক দূর দূর রাজ্য থেকে রাজা, মহারাজা ও যুবরাজরা উপস্থিত হয়েছেন। রাজা প্রতাপ বাহাদুর তার একমাত্র কন্যার বিবাহের জন্য চিন্তিত ছিলেন। তিনি চাইলেন একজন সুপাত্র। অবশেষে শক্তিগড় রাজ্যের যুবরাজ মহেন্দ্রর সঙ্গে রাজকন্যার বিবাহ স্থির হয়। বিবাহের দিন উপস্থিত।
আজ আমার একমাত্র পুত্রের বিবাহ, যেন কোনো ত্রুটি না থাকে, কোনো প্রজা যেন খালি হাতে ফিরে না যায়, রাজ্যের একজনও মানুষ যেন অভুক্ত না থাকে। রাজপ্রাসাদ এমনভাবে সাজাবে যা আগে কখনো হয়নি। আর মন্ত্রী, পুরো রাজ্যের প্রজার ঘরে যেন উনান না জ্বলে, তারা সকলেই আমার আমন্ত্রিত অতিথি, মনে থাকে যেন।
রাজা কৃতবর্মা বহু ছোট বড় রাজা ও অন্যান্য অতিথিদের নিমন্ত্রণ করেন। বরযাত্রী সাজালেন মহা সমারোহে। ঘোড়ায় চড়ার রথে সাজানো হলো বরের আসন। সেখানে বসল স্বয়ং বররূপী যুবরাজ মহেন্দ্র। ঝাড়লণ্ঠনের আলোয় চারিদিক দিনের আলোর মতো হয়ে গেল। যুবরাজের পিছনে চলল একশো অশ্বারোহী, তাদের পিছনে দুশো বাজিকর, আর পুরো রাস্তা আতশবাজি ফাটাতে লাগলো। তাদের পিছনে পাঁচশো পদাতিক সেনা ও কর্মচারীর দল, আর তাদের দুপাশে এক হাজার বরযাত্রী চলল। মহাসমারোহে যথাসময়ে বিবাহ সম্পন্ন হলো। রাতে খাওয়া দাওয়ার পর সকলে ঘুমিয়ে পড়ল। এই সময় রাজকুমারী সুযোগ পেয়ে যুবরাজকে বলল,
যুবরাজ, আপনার সাথে আমার কিছু কথা আছে।
ঠিক আছে, আপনি নির্ভয়ে বলুন।
কুমার, কাল সকালে আপনি আমার বাবার থেকে একটি মহামূল্যবান জিনিস চাইবেন, এটা আমার ইচ্ছা।
আমি আপনার বাবার থেকে কিছু চাইব? কিন্তু কেন? রাজকুমারী, আপনি হয়তো জানেন না, আমাদের বংশে পাতৃপক্ষের থেকে কিছু চাওয়ার নিয়ম নেই, তাই আমি এমনটা করতে পারবো না। আর তাছাড়া সোনা গহনা মণিমাণিক্য সুখ সমৃদ্ধ কোনো কিছুরই তো অভাব নেই আমাদের এখানে, তাহলে আমি কেন এমন করব?
যুবরাজ, আপনি ভুল বুঝছেন। আমি আপনাকে কোনো মূল্যবান রত্ন চাইতে বলিনি। আমাদের কুলদেবতা হলেন পবনদেব। তিনি প্রসন্ন হয়ে আমার ঠাকুরদাদাকে বরদান স্বরূপ মৃত সঞ্জীবনী মন্ত্র দিয়েছিলেন। এই মন্ত্র কেবল রাজপুত্রদের অধিকার।
এই মন্ত্র আমার বাবার অধীনে রয়েছে, কিন্তু আমি এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। এখন আমাদের বিয়ে হয়েছে, নিয়ম অনুসারে এই মন্ত্র পাওয়ার অধিকার আপনার। তাই আমি এই মন্ত্রটি আমার বাবার থেকে আপনাকে নিতে অনুরোধ করছি।
যদি নিয়ম এমনই হয় তবে মহারাজ নিজে আমাকে নিশ্চয়ই ডেকে পাঠাবেন, আমি তখনই এটা নেব।
না কুমার, এটা সম্ভব নয়, কারণ এই মন্ত্র এতটাই প্রভাবশালী যে এটি কারোর ইচ্ছের বিরুদ্ধে জোর করে দিলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই স্বেচ্ছায় যে ব্যক্তি এই মন্ত্র গ্রহণ করে কেবলমাত্র সেই এর শক্তিকে কাজে লাগাতে পারে। আমার কর্তব্য ছিল আপনাকে এই মন্ত্রের ব্যাপারে জানানো, আমি তা করেছি, এখন আপনার ইচ্ছা।
বেশ, তবে আমি কালই মহারাজের কাছে নিশ্চয়ই যাব। মহারাজ, আপনার কাছে আমি কিছু নিতে এসেছি।
হ্যাঁ নিশ্চয়ই, বলো মহেন্দ্র, তোমার কি চাই? আমি যত সম্ভব দান সামগ্রীর বন্দোবস্ত করেছি। একশো হাতি, আড়াইশো ঘোড়া, এক হাজার তোলা সোনা, হিরে জহরাত, মণিমাণিক্য। যদি আরও কিছু বাকি থাকে আমি উপহার হিসাবে দিতে রাজি আছি তোমায়। বলো তোমার কি চাই, বলো আমায়।
মহারাজ, এসবের কোনো প্রয়োজন নেই আমার। আমি আপনার থেকে মৃত সঞ্জীবনীর মন্ত্র শিখতে চাই, আপনি কি আমাকে শেখাবেন?
এই মন্ত্রের কথা নিশ্চয়ই আমার কন্যার থেকে তুমি জেনেছ। তুমি ঠিকই শুনেছ, নিয়ম অনুসারে এই মন্ত্র এখন তোমার প্রাপ্য। ঠিক আছে, তুমি স্নান সেরে এসো, আমি আজই তোমাকে এই মন্ত্র শেখাবো।
রাজা তার কথা মতো সেই মন্ত্র দিয়ে দেন রাজকুমারকে। এরপর কন্যা বিদায় হয়। লোক লস্কর সকলেই রওনা হয় শক্তিগড় রাজ্যের উদ্দেশ্যে।
যুবরাজ, সকলেই ক্লান্ত, তাই সকল পদাতিক এই স্থানেই বিশ্রাম করতে চায়। আপনি যদি অনুমতি দেন তবে এই মাঠেই তাঁবু খাটানোর ব্যবস্থা করতে চাই। বেশ, তাই হোক। এই বিশ্রামের মধ্যেই আমার বিশেষ একটা কাজ আছে, তা আমি সম্পন্ন করতে পারবো।
তাঁবু খাটানো হয়ে যায়। সকলেই রান্না, খাওয়া এবং বিশ্রামে ব্যস্ত। তাঁবুর বাইরে যুবরাজ দাঁড়িয়ে আছে। সামনেই গাছের ডালে একটা মরা নীল পাখি রয়েছে পড়ে, সেই দিকেই দেখছে রাজকুমার।
রাজকুমার, কি ব্যাপার? আপনি ওই নীল পাখিকে কেন দেখছেন? আপনি কি মৃত সঞ্জীবনী মন্ত্র পরীক্ষা করতে চাইছেন? যদি এমনটা ভাবেন তাহলে আমি বলবো আপনি ভুল করছেন, কারণ এমন অচেনা জায়গায় নিজের শরীর ছেড়ে যাওয়াটা ঠিক নয়।
না মণিমালা, আমাকে তুমি বাধা দেবে না। আমি ঠিক করেছি ওই নীল পাখির শরীরে প্রবেশ করব, আর তুমি আমার মৃত শরীরকে পাহারা দেবে।
এই বলে রাজকুমার মৃৎসঞ্জীবনী মন্ত্র পাঠ করেন। সেই মুহূর্তেই রাজকুমারের নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ে আর নীল পাখিটি হাওয়ায় উড়তে থাকে। রাজকুমারী এক দৃষ্টে তাকিয়ে থাকে নীল পাখিটির দিকে।
এ কি, রাজকুমারের শরীর এইভাবে পড়ে আছে কেন? তার মানে আমি যা শুনেছিলাম তা সত্যি? রাজকুমারের আত্মা এখন নীল পাখির শরীরে। তাহলে এই সুযোগ, আমাকে মৃত সঞ্জীবনীর মন্ত্রটা জানতেই হবে। বেশি সময় নেই হাতে, এখনই রওনা দিতে হবে আমার।
চালাক সেনাটি রাজকুমার আর মণিমালার কথা শুনে ফেলেছিল, তাই সে মণিমালার বাবার কাছে মন্ত্রটি জানার জন্য গেল।
মহারাজ, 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 বিপদ হয়েছে। কি ব্যাপার, কি হয়েছে? পথে কোনো বিপদ সিপদ হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ না আজ্ঞে, আজ্ঞে মহারাজ, না মহারাজ, এমনটা নয়। আসলে রাজকুমার আমাকে আপনার কাছে পাঠালেন। রাজকুমার আপনার দেওয়া মন্ত্রটি ভুলে গিয়েছেন, সেটা আমাকে লিখে দিতে বলেছেন। যদি আপনি আমাকে বিশ্বাস না করেন তবে এই দেখুন রাজকুমারের আংটি, এটা আপনাকে দিতে বলেছেন যাতে আপনি আমাকে বিশ্বাস করে মন্ত্রটা দেন।
হুম, এই আংটি আমি আমার জামাইকেই দিয়েছিলাম। ঠিক আছে, ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও মন্ত্র, এটি সাবধানে নিয়ে যাবে।
মহারাজ, আমাকে একটি দ্রুতগামী ঘোড়া দিন, যাতে আমি আরও তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আমার ঘোড়াটা ক্লান্ত হয়ে পড়েছে।
এই, কে আছো? সেনাকে একটা দ্রুতগামী ঘোড়া দাও, যাতে সে তাড়াতাড়ি শিবিরে পৌঁছাতে পারে।
হা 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 হা, রাজকুমার এখন নীল পাখির শরীরে। আমি আজ থেকে রাজকুমার হব। হা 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 হা। হ্যাঁ, এখন আমি যেতে যেতেই এটা পড়ে ফেলবো, যাতে আমার কণ্ঠস্থ হয়ে যায়।
ওং হিং ক্লিং মিত সঞ্জীবনী কায়ান্তরায় নমঃ। ওং হিং ক্লিং মিত সঞ্জীবনী কায়ান্তরায় নমঃ। ওং হিং ক্লিং মিত সঞ্জীবনী কায়ান্তরায় নমঃ।
মন্ত্র উচ্চারণ করা মাত্রই রাজকুমারের শরীরে প্রবেশ করে যায় সেনার আত্মা, আর সেনার শরীর লুটিয়ে পড়ে মাটিতে। অন্যদিকে রাজকুমারের শরীর যেন প্রাণ ফিরে পায়।
এ কি, রাজকুমার তো নীল পাখির শরীরে, তবে কুমারের দেহে কে প্রবেশ করল?
মণিমালা দেখে কিছু দূরে এক সেনার মৃতদেহ পড়ে আছে আর তার হাতে একটি পত্র। রাজকুমারী এগিয়ে যায় এবং পত্র তুলে দেখার পর তার কাছে সব পরিষ্কার হয়ে যায় আসলে কি ঘটেছে। এরপর ছদ্মবেশী কুমার সহ সকলে নিজের রাজ্যে ফিরে আসে, সকল নিয়ম পালনও হয়। এরপর মণিমালা রাজকুমারকে ডেকে বলে,
রাজকুমারকে আমার কাছে আসার খবর পাঠাও কেউ।
কি ব্যাপার, এত জোর তলব কেন? কি হয়েছে? কিছু প্রয়োজন হলে দাসদাসীরা আছে তো, ওরাই তোমার সমস্ত ব্যবস্থা করে দেবে।
আসলে কিছু কথা বলার ছিল আপনাকে। আমি একটা ব্রত করছি, এর নিয়ম হলো এক বছর আপনি আমার মহলে আসতে পারবেন না। আর দ্বিতীয় নিয়ম হলো ব্রত পূর্ণ হওয়ার ঠিক এক মাস আগে একটি নিখুঁত ছাগল আনতে হবে বলি দেওয়ার জন্য। কুমার, আপনি জানেন না, এর আগেও আমি দুবার এই ব্রত রেখেছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি। এবার ব্যর্থ হলে আর কখনো এই ব্রত আমি করতে পারবো না। তাই আপনি যদি সাহায্য করেন তাহলে উপকার হয়।
এই ব্রত করলে কি পাওয়া যাবে, আর কেনই বা আপনি এত কঠিন ব্রত করবেন? যদি জানান আমাকে, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
এই ব্রত সফলভাবে যদি করা যায় তবে আপনি অজয় এবং অমর হয়ে যাবেন। আপনাকে কেউ কখনো পরাজিত করতে পারবে না। আপনি মহাশক্তির অধিকারী হবেন।
আচ্ছা, এ তো ভালো কথা। এই ব্রত তুমি আমার জন্য রাখবে, এতে আমার শক্তি বাড়বে দ্বিগুণ। তাই ঠিক আছে, এক বছর আমি এই মহলে আসবো না, আর সময় মতো বলির পশুও পাঠিয়ে দেবো তোমার কাছে। তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
পিতা, আপনি এই রাজ্যের সকল ব্যাধকে আদেশ দিন এই রাজ্যের সব নীল পাখি যেন মেরে ফেলে।
কেন? নীল পাখিরা তোমার কি ক্ষতি করলো যে তাদের বিলুপ্ত করে দিতে যাও?
বাবা, এক জ্যোতিষী আমাকে বলেছে যে নীল পাখি আমার মৃত্যুর কারণ হবে, তাও আবার এই বছরের মধ্যে।
সে কি, এ কথা তুমি আমাকে আগে বলনি কেন? এই, কে কোথায় আছো? এই রাজ্যের সকল ব্যাধদের খবর দাও যেন এই রাজ্যের সীমানায় কোনো নীল পাখি না থাকে।
সকল ব্যাধ ছুটল নীল পাখি ধরতে। শত শত নীল পাখি তারা ধরে রাজকুমারের কাছে নিয়ে যায় ব্যাধেরা। আর রাজকুমার নিজে হাতে তাদের মেরে ফেলে নির্মমভাবে।
কুমার, রাজ্যে আর নীল পাখি পাওয়া যাচ্ছে না, কি করব?
বেশ, একটা নীল পাখি ধরে আনতে পারলেই একশোটা করে স্বর্ণ মুদ্রা পাবে। যাও তবে ধরে আনো নীল পাখি।
সকল ব্যাধেরা আবারও জঙ্গলে ছুটে যায়। খুঁজে খুঁজে নীল পাখি আনে। রাজকুমার আস্তে আস্তে মুদ্রার পরিমাণ বাড়াতে থাকে। এক হাজার স্বর্ণ মুদ্রা পর্যন্ত দিতে রাজি হয় একটিমাত্র নীল পাখির জন্য। অন্যদিকে রাজকুমার বুঝতে পারে তাকে মারার জন্যই চালাক শয়তান ছদ্মবেশী রাজকুমার এইসব করছে।
আমার এই একটি ভুলের জন্যই নিষ্পাপ পাখিগুলোর প্রাণ যাচ্ছে। না, এইভাবে লুকিয়ে থাকা যাবে না। যদি কোনো দিন ব্যাধের হাতে প্রাণ চলে যায়, তার আগে একবার মণিমালার সাথে দেখা করে আসাটাই ঠিক।
এই বলে নীল পাখি উড়ে এলো মণিমালার মহলের দিকে।
এ কি রাজকুমার, এতদিন কোথায় ছিলেন? আমি তো ভয়েই ছিলাম শয়তানটা সব নীল পাখি মেরে ফেলছে। আপনি ঠিক আছেন দেখে অনেকটা দুশ্চিন্তা কাটল। কুমার, এখন থেকে আপনি এখানেই থাকবেন। এখানে ওই শয়তান সেনা আসে না। ব্রতের কথা বলে আমি এই মহলে তাকে কখনো আসতে দিই না। আর এক মাস বাকি, এরপরেই সমস্যার সমাধান হবে। আমার উপর ভরসা রাখুন, আমি আপনার অপেক্ষায় ছিলাম। আমি জানতাম আপনি অবশ্যই আসবেন।
রাজকুমার রূপে নীল পাখি কিচিরমিচির করে রাজকুমারী মণিমালার বুদ্ধির প্রশংসা করে।
প্রণাম রানীমা, রাজকুমার আপনার জন্য বলির পশু পাঠিয়েছেন, আসুন।
ঠিক আছে, রাজকুমারকে বলে দাও তিনি যেন সাধু সন্তদের নিমন্ত্রণ দিতে শুরু করেন আর পূজার আয়োজনের যেন কোনো ত্রুটি না রাখেন।
পূজার আগের দিন এক দাসীকে বলে লুকিয়ে মণিমালা ছাগলটিকে বদলে দেয়। সুস্থ ছাগলের জায়গায় একটি মৃত ছাগল আনা হয়।
প্রণাম রানীমা।
রাজকুমারকে কেউ ডেকে পাঠাও, আমার আবারও ব্রতভঙ্গ হয়েছে।
কি হয়েছে রাজকুমারী, এত কান্নাকাটি করছেন কেন?
কুমার, কুমার, আমার ব্রত ভঙ্গ হয়েছে, আবারও আমার ব্রত ভঙ্গ হয়েছে। আমার এক বছরের পরিশ্রম, সাধনা সব এক মুহূর্তে ভেঙে গেল। রাজকুমার, এখন কি হবে? বলির পশু মারা গিয়েছে, এখন কি হবে?
সে কি, এমন হওয়ার তো কথা নয়। ঠিক আছে, আমি থাকতে তোমার ব্রত ভাঙবে না। কাল যথাসময়ে এই মৃত ছাগল নিয়ে উপস্থিত হবে তুমি পুজোর স্থানে। এই ছাগল ঠিক সময়ে জীবিত হবে, কোনো প্রশ্ন করবে না আমাকে, শুধু ভরসা রাখো আমার ওপর।
বেশ, তাই হবে।
তিন মণিমালা নীল পাখিকে আঁচলে করে লুকিয়ে নিয়ে যজ্ঞস্থলে উপস্থিত হয়।
আমার কি আর এমন ভাগ্য যে মরা পশু বেঁচে উঠবে? হে ঈশ্বর, এসব কি হচ্ছে আমার সাথে? হে ঈশ্বর, কেন এমন হলো?
অমনি ছাগলটি হঠাৎ বেঁচে ওঠে আর ব্যা ব্যা করে চিৎকার করতে থাকে।
রাজকুমার, শয়তানটা ছাগলের শরীরে প্রবেশ করেছে, আপনি নিজের শরীরে প্রবেশ করুন এবার।
অন্যদিকে নীল পাখির শরীর থেকে রাজকুমারের আত্মা বেরিয়ে প্রবেশ করে তার নিজের শরীরে। অমনি রাজকুমারের নিথর শরীর আবার জীবিত হয়ে প্রাণ ফিরে পায় যেন।
এবার বলির সময় উপস্থিত। দেখো ছাগলটি পালাতে না পারে, ওকে বলির জন্য ওর জায়গায় নিয়ে এসো।
ঈশ্বরের অশেষ কৃপা, ভালোই ভালোই সব বিধি সম্পন্ন হলো। আমি তো ভাবতেই পারিনি যে মৃত ছাগল বেঁচে উঠবে আর আমার পূজা সম্পূর্ণ হবে।
এই পুজোর বিধি অনুসারে এই বলির পশুর শরীর দাহ করা হবে।
পরে সবার চোখের আড়ালে রাজকুমার আর মণিমালা নীল পাখির শরীরটিকেও দাহ করে, কারণ এক বছর ধরে রাজকুমার এই নীল পাখির শরীরে বাস করেছে।
কুমার, অসীম শক্তি থাকলেই তা খেলার ছলে ব্যবহার করতে নেই। আপনি এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হ্যাঁ, শক্তির অপব্যবহার করলে তার পরিণাম নিজেকেই ভুগতে হয়। ঈশ্বর আপনাকে যে প্রতিভা দিয়েছে তার ব্যবহার সময় নিজেই করে নেবে, কারণ আপনি নিজেও প্রকৃতিরই অংশ।